সুপ্রিয় দর্শক, আমরা এখন এসে পড়েছি আমাদের বিপ্লব কৃষি খামারের একটি প্রজেক্টে, যেখানে আমরা দেখতে পাবো আমাদের বিপ্লব ভাই কিভাবে তার কচু বাগানের চাষ করেছে এবং তার কাছে আমরা শুনবো সেইটাতে কিভাবে কি করে যে আমাদের বিপ্লব ভাই কচু ক্ষেতের পরিচর্যা নিতেছে। তো আজকে আমরা জানবো সেই কচু ক্ষেত কিভাবে কিভাবে শুরু করলো তার কাছ থেকে এবং তার মুখ থেকে আমরা শুনবো, এবং সে এই কচু ক্ষেত করে কতটা লাভবান হয় এটাও তার কাছ থেকে জানবো। তো আমরা দেখতে পারতেছি আমাদের কৃষক ভাই কাজ করতেছে। বিপ্লব ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, এই তো ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো কি করা হইতেছে এখন?
এখন এই যে আমার প্রজেক্টে কিছুদিন আগে এগুলা পরিষ্কার করছি, তখন আবার পুনরায় এই গাছগুলো হয়েছে। এই যে এই যে কচু, এই যে একটা কচু, এটা কিছুদিন পর পর এটা বাইসে দিতে হয়।
আচ্ছা, আমরা দেখতে পাইতেছি কচু ক্ষেতে অনেক পানা জন্মাইছে, এগুলা কি কোনো সমস্যা করবে?
না, এটা আপনার এর আগে দুইবার বাঁচা হয়েছে, এটা তৃতীয়বার বাঁচা।
দ্বিতীয়বার।
হ্যাঁ, তৃতীয়বার বাঁচা। এটা বাইসে দিলে এর পরবর্তীতে আর বেশি আল্লাহ রহমতে আর বেশি সমস্যা করবো না। এই যে আমরা এগুলো আবার এই যে বাইসে কেতার ভিতরে দিয়ে দিতে এটা পয়সা আবার এটা জৈব সার হইব।
তো এই কচু ক্ষেত গুলার বয়স কত হইছে? এখনো তো অনেক ছোট আছে, তো এটা থেকে কি কিছু এখনো পাইছেন, মানে লতি বের হইছে?
না, এটা এখনো আমি হারভেস্ট করি নাই। এটা হারভেস্ট আমি এই কিছুদিনের মধ্যে করতে পারবো। এই কিছুদিন আগে অল্প কিছু করছি, কারণ তখনকার ক্ষেত্রে একটু সমস্যা দিছিল। মানে কিছু হারভেস্ট করার পরে আমি কিছু স্প্রে করছি, সার দিছি, তো তখন আবার এই আমার লক্ষ্য ছাড়তেছে। আশা করি এই তিন চার দিনের ভিতরে আমি আবার হারভেস্ট করতে পারবো। লতি এসে পড়ছে।
তো আপনি এটা কি জাতের কচু লাগাইছেন?
এটা জাত হইতাছে আপনার লতিরাজ বাড়ি এক। এটার হ্যাঁ, লতিরাজ বাড়ি এক।
লতিরাজ বাড়ি এক না?
এর বৈশিষ্ট্য পরিচয় হইতাছে আপনার এই দেখেন, এই যে আপনি যে কপালে যে কালো তিলাটা, এই কালো তিলাটা থাকবে প্রতিটা গাছে একই সিস্টেম। এই যে কালো তিলা থাকবে।
তো এই কালো তিলটা থাকলে আমরা বুঝতে পারবো যে এটা লতিরাজ বাড়ি একের কচু।
হ্যাঁ হ্যাঁ, লতিরাজ বাড়ি এক। এর বৈশিষ্ট্য হইতাছে আপনার প্রতিটা ডিগায় ডিগায়, মানে এই যে এই যে দেখেন, এই যে ডিগার ভিতর থেকে লতি আসছে, এই যে ডিগার ভিতর থেকে এই যে একটা লতি, এই যে আরেকটা লতি, এই যে আরেকটা, এই যে আরেকটা। আমি আবার কয়েকটা লতি আবার দুই দিন আগে কাটা হয়েছে, অল্প কিছু লতি হারভেস্ট করছি।
জানতে চাইতেছি যে আপনি এটা তার সম্বন্ধে কার কাছ থেকে আইডিয়া নিছেন, মানে আপনি কি নিজে থেকে না কারো কাছ থেকে পদ্ধতি শিখে নিছেন?
এটা আসলে আমি আগে ছোট সময় এক সময় করতাম, মাঝখানে কিছুদিন আমি চাকরি বাকরি করছি, তখনকার এগুলোর মধ্যে আর আসি নাই। তো এখন আমি পুনরায় আবার আসছি, কেন এখানে আমার একটু অভিজ্ঞতা আগে ছিল। আবার পুনরায় আমি একটা নতুন জাত রোপণ করছি, এই জাতটা আগে ছিল না।
এটার পরিচর্যা কখন কিভাবে নিতে হয়, মানে সার এগুলা কিভাবে কখন কি দিতে হয়?
এটা আপনার যখন প্রথম আপনার ওই চাষ দিই, তিনটা চাষ দিই, চাষ দেওয়ার সময় আপনার দুই চাষের পর শেষ চাষ যখন দিই তখনকার কিছু রাসায়নিক সার আমরা ব্যবহার করি। ব্যবহার করার পর আমরা তখন এটা আবার জমিটা আপনার সমান করে এটা আবার তখন আমরা কচু রোপণ করি।
এটা এখন পর্যন্ত কোনো সার ব্যবহার করছেন?
এটা সার দুইবার দেওয়া হয়েছে, একবার ওই যে আপনার যখন রোপণ করছি তখন একবার দিছি, আবার যখন আর বয়স পঁচিশ দিন তিরিশ দিন হয়ে গেছে তখন আবার দেওয়া হয়েছে। আবার এখন আমরা ওই যে লতি হারভেস্ট করবো, হারভেস্ট করার পরে আবার আবার কিছু সার ব্যবহার করবো।
আচ্ছা, এই লতি রাজবাড়ি এক কচুর থেকে মানে লতি কিরকম পরিমাণ আসতে পারে?
এটা আপনার লতি আল্লাহর রহমতে এটা লতি প্রোডাকশনের জন্য ভালো একটা জাত। এটা আপনার লতি অনেক আসবে, কারণ এটা লতি শুধু লতি কচুই তো এটা এটা আপনার এখনো আমি সম্পূর্ণ হারভেস্ট করি না, এটা প্রথম ক্ষেত আমার। আমি আশা করি ভালোই হবে, খারাপ হবে না, আমি লাভবান হতে পারবো।
এইটা চাষ করতে আপনার জমি কিরকম পরিমাণ লাগছে?
এখানে জমি আছে আপনার প্রায় এক বিঘার একটু কম আছে।
এক বিঘার কম না?
হ্যাঁ হ্যাঁ এক বিঘার একটু কম আছে, পুরোপুরি এক বিঘা নাই।
তো
ওনারা বলে এক বিঘা, কিন্তু ওনারা বলতে কারণ জায়গাটা আমার লিজে নেওয়া, ঠিক আছে, এটা আমার নিজস্ব জায়গা না, এক বিঘার একটু কম আছে। এই যে লতি দেখছেন, এই যে এই যে ব্যাগের ভিতরে লতি আসছে।
আচ্ছা বিপ্লব ভাই, আমরা দেখতে পারতেছি আপনি এখানে লেখছেন সাবধান বিষ, তো এটা দেওয়ার কারণ কি?
এটা দেওয়ার কারণ আপনার ওই যখন আমি বীজটা প্রয়োগ করি তখনকার এখানে অনেক ঘাস আসে ক্ষেতের ভিতরে, অনেক এই সাইড দিয়ে ঘাস হয়, ঘাসগুলো কাটতে আসে, যার কারণে তাদের সাবধান করার জন্য আমি এই সাইনবোর্ডটা দিছি, যাতে তারা সতর্ক থাকে।
যেন তারা সাবধানে থাকে, মানে ঘাস ঘুষ না কাটে,
হ্যাঁ, ঘাস না কাটে। আমাকে যে হাঁস নামে অনেকে মানুষজন নামে এখানে পোলাপান আসে, কারণ অনেক সময় অনেকে যে দেখা গেছে লতিও দেয়, লতিও লতিও নিতে পারে, এই জন্যই যাতে সমস্যা না, হ্যাঁ যাতে সমস্যা না হয়, যার কারণে আমি এটা।
মানে এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো এই ফসল আপনার কোনো কীটনাশক প্রয়োগ করা লাগে নাই, মানে নষ্ট হয়ে যায় এই কারণে?
না, এটা কীটনাশক বলতে আপনার এটা যে পরিচর্যার উপরে নির্ভরশীল। অনেক সময় দেখা গেছে গাছ যখন দুর্বল হয়ে যায়, যেমন এই যে পাতাটা দেখেন, এই যে লাল হয়েছে, এই যে এই যে পাতাটা লাল হয়েছে, এই যে পাতাটা লাল হয়েছে, তখন আমি বুঝতে পারি যে এখানে বরণের কিছু ঘাটতি আছে, তখন আমি বরণ দিয়ে দিই। আবার এমনি আবার যখন কীটনাশক যে পোকা ধরে অনেক পাতায়, যেমন এই যে অনেক গাছ পোকা আছে, এই যে গাছে দেখেন ফলো করেন, এই যে এই গাছে পোকা আছিল, এই যে এই যে ডিগার ভিতরে পোকা আছে, এই যে এই যে এই যে আপনি দেখেন এদের ভিতরে পোকা ছিল, এই যে সিডি, এটা আমি এই যে গত পরশু আমি এটা কীটনাশক ব্যবহার করছি, ইনশাল্লাহ এখন আর কিছু দেওয়া লাগবে না।
তো এখন এটার জন্য কি করা যাবে?
এখন আর পোকা নাই এটা গাছের ভিতরে। এই যে পোকা ধরছিল এই যে গাছের ভিতরে, ডিগার ভিতরে, এই যে এই যে ডিগার ভিতরে, যে এখানে দেখেন, এই যে দেখা যায় গাছের গেলে দেখা যায়। এই যে একটা গাছ, ছোট একটা গাছ, কয়টা লতি, লতি জাতটা অনেকটা ভালো। এই যে পাঁচটা লতি নাই, এই একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, পাঁচটা লতির ভিতরে।
তো এটার ফলন আপনি কিরকম আশা করতেছেন, মানে এটা কতদিন গেলে এই লতি থেকে আপনি ফলন মানে লতি পাবেন?
না, এটা তো আজকে গাছের বয়স হতেছে এক মাস সতেরো দিন। অলরেডি আমি কয়েক কেজি লতি সংগ্রহ করছি। আশা করি আবার এক সপ্তাহ পর আমি আবার লতি সংগ্রহ করতে পারবো। কারণ লতি তো এই আমরা দেখতেই আসছেন, এই যে এই যে দেখালাম, এই যে এই যে এই গাছে পাঁচটা লতি, এটা সর্বোচ্চ দুই থেকে তিন দিনের ভিতরে আমি লতি সংগ্রহ করতে পারবো।
আচ্ছা, আপনি বললেন আপনার এখানে এটা লতি রাজ একবারই চাষ করছেন, তো আমরা দেখতে পারতেছি ওই পাশে আরেকটা ক্ষেত আছে, তো ওইখানে কি এটাই চাষ করছেন নাকি অন্য কোনো জাত চাষ করছেন?
না, ওইখানেও আমি এই লতিরাজ বাড়ি একই চাষ করছি, কারণ এই লতিরাজ বাড়ি একের লতাগুলো অনেক ভালো, অনেক লম্বা হয়, মোটা তাজা হয়। আর এই যে এখানে একটা গাছ আছে দেখেন আপনি, এটা কিন্তু কপালে কালো তিলা নাই, এটা কপালে কালো তিল নাই, এটা যশোর নাটোরের চারা।
না, এটা নাই,
এই চারাটা হয়তো আমার আসছে। এই যে চারা দেখেন, এই যে এই চারাটা দেখেন, এই ছোট্ট একটা চারা, চার ছয় আঙ্গুল, চার ছয় ইঞ্চি হয়েছে, এতে চারা হয়ে গেছে। এটা কিন্তু লতিটা বড় হবে না, কারণ না এটা লতি বড় হবে না, কারণ আবার এই যে দেখেন, এই যে কপালে কালো তিলা, হুম, এটা লতিটা দেখেন কত বড়, দেখছেন?
লতি হবে না। হ্যাঁ, ও,
এটা লতির বড়, এটা যে লতির বাড়ি এক, আর এটা যে নাটোর যশোরের যে জাতটা, এই জাতটা, এটা আপনার লতি বড় হবে না। এই লতি চার ছয় আঙ্গুল হয়ে যে চারা হয়ে গেছে। এটা এটা আপনি যদি রোপণ করেন তাহলে এটা আপনি ধরা খাবেন, কারণ এটা কোনো ফল আপনি পাবেন না, লস হবে আপনার প্রজেক্টে। কোনো দর্শক রোপণ করতে চায় তাহলে আপনার একটা কৃষকের কাছ থেকে পরামর্শ নিয়ে রোপণ করতে হবে।
আপনি কি এখান থেকে চারা বিক্রি করেন?
হ্যাঁ, চারা কেউ যদি অর্ডার দেয় তাহলে আমি চারা এই ব্যবস্থা করে দিতে পারবো।
যদি কেউ কোনো দর্শক আপনার কাছ থেকে চারা নিতে চায় তখন তাকে কি কিভাবে এটা পৌঁছে দিবেন?
আমার আর একটা প্রজেক্ট আছে, এটা যদি কেউ নিতে চায় তাহলে কুরিয়ারে দিতে হবে, এবং কি যদি কেউ সরজমিনে আসে তাহলে আমার প্রজেক্ট দেখে, দেখার পরে আপনার এটা দেখবে, সরজমিনে সে দেখবে যে কি পরিমাণ লতা আসে, কি সিস্টেম আসে। হ্যাঁ, এটা ধোকাবাজির কিছু না, এটা আপনার সরজমিনে নিজে আইসে দেখে সে যদি করার আগ্রহ থাকে কোনো কৃষক, তাহলে করতে পারবে, সমস্যা নেই। আমি যতটুকু সহযোগিতা করার আমি করতে পারবো। এই যে আমার এই যে চারাটা দেখেন, এই যে আমরা যে একটা দেখালাম এর আগে যশোর নাটোরের জাতটা, এই জাত আর এই জাত, এই জাতটা যদি কেউ করে তাহলে সে লাভবান হতে পারবে। এই যে এই যে দেখেন, এই যে একটা লতি, এই যে ডিগার ভিতরে লতি, হ্যাঁ, তাহলে এই প্রতিটা ডিগা ডিগা লতি আছে।
হ্যাঁ,
এই যে একটা লতি, এই যে একটা লতি, আমি এই যে এইখান থেকে লতি আর দুইটা কাটছি, এই যে এই যে এই যে লতি কাটছি, হ্যাঁ, এর প্রতিটা লতি এটা এক হাত দেড়, এটা গাছের বয়স মাত্র এক মাস সতেরো দিন। এটা যখন বয়সটা আর একটু বেশি হবে, গাছটা মোটা তাজা হবে, তখন লতি আরো বড় লম্বা হইব তখন।
এটা কি শুধু লতি খাওয়া যাবে নাকি কচু বড় হবে, মানে কচু খাওয়া যাবে কিনা?
না, এই লতির আজ বাড়ি এটা কচু আপনার কাঠ বেশি একটা হবে না, কারণ কাঠ হবে ছোট। এটা আপনার বারো মাসই লতি, এটা বারো মাস লতি দিবে আপনার, এটা বারো মাসই দিবে লতি, কারণ এটা কাঠ হবে না বেশি একটা, অল্প কাঠ হবে। আমি আমরা এই বারো মাসের লতি এটা আমরা এক বছর রেখে পরে পুনরায় আমরা এটা আবার নতুন করে রোপণ করবো।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।